সময়ে তাদের সামাজিক যোগাযোগ মাধ্যমে তারা সেই গাছের ছবি পোস্ট করে তারা লিখেছেন যে যেভাবে কাঁঠাল গাছে নতুন ডালপালা এবং পাতা গজিয়েছে, ফিরে এসেছে, ঠিক সেভাবেই আওয়ামী লীগ আবারও নতুন রূপে ফিরে আসবে। এবং সেই কথাগুলো ছাত্র জনতা মনে রেখেছে। এবং যখন এই ভেকুটি সকালবেলা ভোর 4টার দিকে প্রবেশ করে ধানমন্ডি ৩২-এ, ঠিক সেই মুহূর্তে প্রথমেই কিন্তু ছাত্র জনতা সেই কাঁঠাল গাছটিকে দেখিয়ে দেয় এবং তারা দাবি করে সেই কাঁঠাল গাছটিকে সর্বপ্রথম উপড়ে ফেলতে হবে গোড়া থেকে। এবং সে অনুযায়ী ভেকুটি প্রথমেই কাঁঠাল গাছটিকে উপড়ে ফেলে এবং সেই কাঁঠাল গাছটি আপনারা এই মুহূর্তে দেখতে পাচ্ছেন। দর্শক, আপনাদেরকে কালের কণ্ঠে সরাসরি সংযুক্ত করেছি যে কাঁঠাল গাছটি ছবি তুলে ছাত্রলীগ পোস্ট করতো যে এই কাঁঠাল গাছে যেভাবে আবার নতুন করে ডালপালা ও পাতা ফিরে এসেছে, ঠিক সেভাবে আওয়ামী লীগ আবার ফিরে আসবে। সেই কাঁঠাল গাছটি কিন্তু প্রথমে এই ভেকুটি উপড়ে ফেলে এবং সেই দৃশ্য আপনাদেরকে সরাসরি দেখানোর চেষ্টা করেছি ধানমন্ডি ৩২-এ এবং সেখান থেকে আপনাদেরকে সরাসরি দেখানোর চেষ্টা করছি। এবং সকাল যখন হয়, সকাল হওয়ার পরপরই আমরা দেখেছি যে ভেকুটি তার কার্যক্রম বন্ধ করে দেয় এবং কিছু সময় ভেকুর যেই চালক রয়েছে তিনি বিশ্রাম করেন এবং কিছুক্ষণ আগেই কিন্তু আমাদের লাইভ শুরু করার পরপর এই ভেকুটি আবারও তার যে ভাঙার কার্যক্রম সেটি শুরু করেন। এবং এই মুহূর্তে দেখতে পাচ্ছেন ধানমন্ডি ৩২ নম্বরে যেই বাসাটিতে শেখ মুজিবুর রহমান থাকতেন সেই বাসাটির সামনে এই উপড়ে ফেলা গাছগুলো রাখা হয়েছিল এবং সামনের দিকে যেন সহজেই ভেকুটি পৌঁছতে পারে সে কারণে সামনের যেই অংশগুলো রয়েছে, উপড়ে ফেলা গাছগুলো রয়েছে, সেই গাছগুলোকে সরিয়ে ফেলা হচ্ছে এবং ভেকুটি যেন সামনের দিকে এগিয়ে যেতে পারে সে কারণে সেই গাছগুলোকে এক পাশে সরিয়ে নেওয়া হচ্ছে এবং আবারও কিন্তু সেই ভাঙার কার্যক্রম শুরু হচ্ছে, সেটি কিন্তু আপনারা এই মুহূর্তে দেখতে পাচ্ছেন কালের কণ্ঠের পর্দায়। দর্শক, যেমনটি এই মুহূর্তের চিত্র আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি, আপনারা দেখতে পাচ্ছেন ধানমন্ডি ৩২ নম্বরে রাত থেকে শুরু হওয়া যেই শেখ মুজিবুর রহমানের বাড়ির উপড়ে ফেলার কার্যক্রম সেটি এখনো পর্যন্ত চলমান রয়েছে। ফজরের নামাজের কিছু সময় পর বাড়িটি ভাঙার কার্যক্রম কিছুক্ষণের জন্য স্থগিত থাকলেও আবারও কিন্তু শুরু হয়েছে সেই কার্যক্রম। এবং আপনারা দেখতে পাচ্ছেন এই মুহূর্তে ধানমন্ডি ৩২ নম্বরের যেই বাড়িটিতে শেখ মুজিবুর রহমান থাকতেন সেই বাড়ির সামনের অংশ যেভাবে ভাঙা হয়েছে এবং ভেঙে সামনের অংশটিতেই রাখা হয়েছে, সেই অংশগুলো এখন পরিষ্কার করা হচ্ছে।
দেখানোর চেষ্টা করছি যে বুলডোজার দিয়ে কিভাবে ধানমন্ডি ৩২ নম্বর বাড়িটি ভাঙা হচ্ছে সেই দৃশ্য আমরা আপনাদেরকে এই সকাল সকাল যুক্ত করেছি আবার আজকের যে অবস্থা সেটি আপনাদেরকে দেখানোর জন্য। এবং দেখতে পাচ্ছেন কিভাবে এই যেগুলো ভাঙা হয়েছে সেগুলো আবার স্তূপ করা হচ্ছে এবং সেই স্তূপ থেকেই আবার এগুলো একত্রিত করার পর আবার কিন্তু এখানে ভাঙার কাজ শুরু করা হবে। এবং উপরে যারা রয়েছেন, যারা উপরে এসে অবস্থান নিয়েছেন, তারা কিন্তু বিভিন্ন ইনস্ট্রুমেন্ট যেগুলো রয়েছে সেগুলো কিন্তু নেওয়ার জন্য কিন্তু উঠে পড়ে লেগেছেন বলা যেতে পারে। এবং দেখতে পাচ্ছেন যে দরজার কথা বলছিলাম কিছুক্ষণ আগে, কয়েকজনে মিলে যে দরজাটি নেওয়ার চেষ্টা করছিল সেটি কিন্তু বুলডোজার দিয়ে কিন্তু এই মুহূর্তে ভেঙে ফেলা হয়েছে এবং সেটি এখান থেকে সরিয়ে ফেলার চেষ্টা চলছে। আর এইদিকে চলছে নারকেল পাড়ার কাজ। এখানে কয়েকজন নারকেল পেড়ে সেই নারকেলগুলো কিন্তু বলছেন তারা আসলে সেগুলো খাচ্ছেন। এবং দেখছেন কি অবস্থা এখানে তৈরি হয়েছে, একেবারে বুলডোজারের সামনে দাঁড়িয়ে এই জিনিসগুলো নেওয়ার জন্য কিন্তু তারা চেষ্টা চালিয়ে যাচ্ছে। আসলে বড় ধরনের সমস্যা হওয়ারও কিন্তু পসিবিলিটি থাকে এমন সিচুয়েশনে, যেহেতু যিনি এখানে বুলডোজার চালক রয়েছেন তিনি কিন্তু খুব সতর্কতার সাথে সেই কাজটি কিন্তু করার চেষ্টা করছেন, কিন্তু যারা এখান থেকে বিভিন্ন জিনিসপত্র নিয়ে যাচ্ছেন তারা কিন্তু খুব তাড়াহুড়া করছেন সেগুলো নেওয়ার জন্য। সেই কারণে কিন্তু আসলে একটা সমস্যাও কিন্তু তৈরি হওয়ার পসিবিলিটি থাকে। এবং এখানে যে নারকেল গাছ এই মুহূর্তে লক্ষ্য করছি, সেই নারকেল গাছটি সহ হয়তো বা এখান থেকে উপড়ে ফেলা হবে। এবং এখানে কিন্তু এই গাছেও কিন্তু অনেক নারকেল রয়েছে, সেটি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। এবং রাতে যখন এখানে আগুন দেওয়া হয়েছিল সেই আগুনের চিত্র কি ছিল সেটি দেখছেন এখনো এখানে রয়েছে। দর্শক, লাইভটি ঠিক এখনই শেয়ার করতে পারেন এবং আপনার অভিমত জানাতে পারেন যে ধানমন্ডি ৩২ নম্বরে যে বাড়িটি ভাঙা হচ্ছে সেটি নিয়ে আপনারা কি ভাবছেন বা সেটি কিভাবে দেখছেন এই ভাঙার বিষয়টি, এবং এটার কি মেসেজ আসলে পৌঁছাচ্ছে আপনাদের কাছে সেটি সম্পর্কে নিশ্চয়ই জানাতে পারেন। টাইমসের সাথে সবসময় যুক্ত থাকতে পারেন, ফলো দিয়ে রাখতে পারেন এই ঠিক এই মুহূর্তে। এবং দেখতে পাচ্ছেন একেবারে বড় পরিসরে যে ভাঙার কাজটি সেটি আবার শুরু হয়ে গেছে। এবং দেখছেন কিভাবে বুলডোজার দিয়ে এই মুহূর্তে পিলারের মধ্যে আঘাত করা হচ্ছে এবং সেই পিলার ভাঙার পর কিন্তু এই উপরের ফ্লোর যেটি আছে সেটি কিন্তু একেবারে ভেঙে যাবে এই মুহূর্তে। আমরা গতকাল দেখেছি এই সামনের যে অংশটি ছিল সেই সামনের অংশটি যখন এই বুলডোজার দিয়ে বড় করে জোরে সরে যখন ধাক্কা দেওয়া হয়েছিল ঠিক তখন কিন্তু একেবারে ভেঙে গিয়েছিল এই অংশটি এবং এই অংশটি একেবারে পড়ে যায় নিচের দিকে পতিত হয়। ঠিক এই মুহূর্তে একই চিত্র এই মুহূর্তে এই বুলডোজারের মাধ্যমে কিন্তু করা হচ্ছে, যেটির মাধ্যমে কিন্তু এই জায়গা যেটি রয়েছে অর্ধেক অংশ, অর্থাৎ এই বাড়ির অর্ধেক অংশ এখনো রয়েছে, সেই অর্ধেক অংশ হয়তো বা কিছু সময়ের মধ্যে বা ঘন্টাখানেক সময়ের মধ্যে হয়তো বা এটিও পড়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। একেবারে পুরো সময় জুড়ে আপনাদের সাথে যুক্ত থাকবো, যতটুকু সম্ভব হয় আপনারা লাইভটি এখনই শেয়ার করতে পারেন।